রাখতে হবে এবছর আমরা দু ঘন্টা আগে পরীক্ষা শুরু করেছি কোয়েশ্চেন পেপারে সিরিয়াল নাম্বার এবং কোড ছিল মার্কস অনলাইনে সাবমিট হয়েছে হেড এক্সামিনাররা অনলাইনে মার্কস সাবমিট করেছেন এই ব্যবস্থাগুলো সম্ভব এই টিমওয়ার্কের জন্যে জন্য ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছেন ইন টার্মস অফ কোয়েশ্চেন পেপার পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কনফিডেন্সিয়াল পেপার সারা রাজ্যে পিপলস রিপ্রেজেন্টেটিভরা তাদের তাদের স্থানে তাদের তাদের জায়গায় সাহায্য করেছেন ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়ার কাছে আমি কৃতজ্ঞ তারা সারা বছর ধরে বোর্ডকে বিভিন্নভাবে সমৃদ্ধ করেছেন পাবলিক এবং প্রাইভেট সেক্টর সার্ভিস প্রোভাইডাররা অ্যাক্টিভ পার্ট নিচ্ছেন রেজাল্ট ঘোষণার ক্ষেত্রে এবং তাদের ওয়েবসাইটের প্ল্যাটফর্মে আমরা সেগুলো দেখতে পাচ্ছি জানতে পারছি আমার কিছু মৌলিক এবছরের পরীক্ষার যে ইন্ডিকেটার্স আছে সেগুলো জানিয়ে রাখা দরকার যে বোর্ড এবছরও গ্রেডিং সিস্টেম রাখছে ইন্ডিভিজুয়াল সাবজেক্টসের এবং ওভারঅল গ্রেড নিচ্ছে অ্যাপার্ট ফ্রম টোটাল মার্কস রেজাল্ট অর্গানাইজ করা এবং মেনটেইন করার ক্ষেত্রে আমরা গত বছর থেকে কিউআর কোড ইন্ট্রোডিউস করেছি মার্কশিট এবং সার্টিফিকেটসে সেইটা কন্টিনিউ করছি যাতে কিউরেশন অথেন্টিকেশন ভেরিফিকেশন এগুলো সম্ভব হয় ভালোভাবে মার্কশিট এবং সার্টিফিকেটের এবছর সিগনিফিকেন্ট রাইজ আপনাদের আমি বলেছি যে ফিমেল ক্যান্ডিডেটসদের সংখ্যা পাঁচ পাঁচ লক্ষ আট হাজার ছশো আটানব্বই ইন কম্প্যারিজন টু মেল ক্যান্ডিডেটস দ্যাট ইজ ফোর ল্যাক থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড সিডব্লিউএসএন ক্যান্ডিডেটস যারা চিল্ড্রেন উইথ স্পেশাল নিডস তাদের সাকসেসের হার এইটি সিক্স পয়েন্ট নাইন জিরো এবং এটা আমাদেরকে উজ্জীবিত করে যে স্কুলে যাওয়া পরীক্ষা দেওয়া পাশ করা জানা এক্ষেত্রে সবাই আমরা এক একযোগে এগোতে পারছি নাহলে এটা সম্ভব হতো না সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে ক্যান্ডিডেটস এইট্টি এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে 68.83% pashirha female minority candidates the shankha male counterpart the tekebeshi Beshi, techoti uh, 1 lakh 63,952 candidates in comparison to 98,698 candidates फास्ट परसेंटेज में दिखे जिला ভিত্তিক যদি দেখি তাহলে কালিনকম হচ্ছে হাইয়েস্ট 96.26% ফলোড বাই পূর্ব মণিপুর 95.49% ফলোড বাই কলকাতা 91.62% एंड फॉलोड बाय পশ্চিম মণিপুর 91.41% माध्यमिके এবছর পাশের হার 86.31% সিক্স গতবারে ছিল 86.15 এবছর এইটি আজকে দশটা থেকে অন্যান্য বোর্ডের নিরিখে আমি বলছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রতিটি পরীক্ষার্থীর হাতে মার্কশিট পৌঁছে দেবে এবং অথরাইজড যে রিপ্রেজেন্টেটিভ স্কুল থেকে আসবে তাদের হাতে আমরা দশটা থেকে দিয়ে দেব এবং সেটা ফর্টি এইট ফর্টি নাইন ক্যাম্প অফিস আমরা তৈরি করেছি সারা রাজ্যে এই উনপঞ্চাশটা ক্যাম্প অফিস থেকে এটার বিতরণ হবে এই টোটাল প্রসেসে এই পরীক্ষার ব্যবস্থাপনায় আপনাদের জানিয়ে রাখি দুজন ক্যান্ডিডেটের রেজাল্ট বিফেল্ড আছে Examination cancelled forty-six candidates there. Are forty-six are reported against jara exonerated eighty-one. on behalf of West Bengal's Board of Secondary Education, I applaud all the successful candidates. i wish them a very bright future i sincerely hope candidates Jara successful হয়নি they will take an opportunity this year and perform better next year my best wishes are with them also in conclusion আমার এটা বলার আমি rank কে rank বলার আগে যেটা জানানো আমার মনে হয়েছে দরকার যে pro active innovative যে ইনিশিয়েটিভস গুলো রাজ্যে চলছে এবং যেভাবে সেক্টর অফ এডুকেশন সমৃদ্ধ হয়েছে বাই দ্য ভেরিয়াস প্রোগ্রামস অফ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সেটা কিন্তু ডিজায়ারেবল সোশ্যাল ডিভিডেন্ড দিচ্ছে এটা মনে রাখতে হবে যে দেয়ার ইজ আ পজিটিভ অ্যাসোসিয়েশন